সারা বাংলাদেশের যে সকল সরকারি কর্মচারীরা এই পে স্কেলের সুবিধা ভোগ করবেন, সেটা কর্মচারী হোক আর কর্মকর্তাই হোক, সকলের একান্ত সহযোগিতা কামনা করছি। এই নবম পে স্কেলের সুপারিশকৃত যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটা যাতে দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ এই একত্রিশে জানুয়ারির মধ্যেই যাতে গেজেট আকারে প্রকাশ করা হয়, সেজন্য সবাইকে আরও বেশি সোচ্চার হতে হবে। যেহেতু আজকে একুশ জানুয়ারি পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ স্যার তার যে চূড়ান্ত সুপারিশ সেটা যেহেতু প্রধান উপদেষ্টার হাতে তুলে দিয়েছেন, এখন আমাদের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই সুপারিশ যেটা দেওয়া হয়েছে সেটা গেজেট আকারে প্রকাশ করা। এই চ্যালেঞ্জে সারা বাংলাদেশে যারা সরকারি কর্মচারী কর্মকর্তা রয়েছেন প্রত্যেককে এই চ্যালেঞ্জে মোকাবিলায় অংশগ্রহণ করতে হবে। সবাইকে যার যার জায়গা থেকে দাবিগুলি আরো বেশি বেশি করে তুলে ধরতে হবে যে আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন। যেহেতু বারোই জানুয়ারি নির্বাচন এবং এর আগে যদি এই পে স্কেলের প্রজ্ঞাপন জারি করা না হয় তাহলে আপনারা মনে রাখবেন যে আগামী তিন চার বছরেও এই পে স্কেলের গেজেট আপনারা চোখে দেখবেন না। এবং এই দুই হাজার পঁচিশ সালের জুন মাস থেকে ছাব্বিশ সালের এই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত যে সকল কর্মচারী কর্মকর্তা অবসরে যাবেন তারা এই পে স্কেলের যে সুযোগ সুবিধা সেটা থেকে তারা বঞ্চিত হবেন। অতীতেও দুই হাজার বিশ সালের পর থেকে যারা অবসরে গিয়েছেন তারা যেভাবে এই পে স্কেল না পাওয়ার কারণে ফাইনাল গ্র্যাচুইটি থেকে তারা যেভাবে বঞ্চিত হয়েছেন, ঠিক সেই একইভাবে আপনারাও যারা এই জানুয়ারিতে ছাব্বিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে, বিশেষ করে বেশিরভাগ কর্মকর্তা কর্মচারীরা জানুয়ারি মাসের এক দুই তারিখের মধ্যে এবং ডিসেম্বরের শেষের দিকে যারা অবসরে যান তারা সবাই কিন্তু এই আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হবেন। তাই আপনারা যারা বিশেষ করে ঊর্ধ্বতন কর্মকর্তা, সচিব লেভেল এবং ক্যাডার প্রশাসনের মধ্যে যারা অবসরে যাবেন, আপনারা সবাই গুরুত্ব সহকারে মাননীয় প্রধান উপদেষ্টাকে এই নবম পে স্কেলের গেজেট জারির ব্যাপারে আপনারা যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন বলে আমরা দাবি করছি। এবং যারা কর্মচারী রয়েছেন, আমরা অনেক আশা এবং উদ্দীপনা নিয়ে আছি যে প্রস্তাব দেয়া হয়েছে আমরা সবাই সেখানে আলহামদুলিল্লাহ বলছি, যা হচ্ছে সেটাই যেন দ্রুত সময়ের মধ্যে গেজেট আকারে প্রকাশ হয়। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমাদের করজোর মিনতি, বাইশ লক্ষ পরিবার এখন শুধু আপনার দিকে তাকিয়ে আছে, আপনার হুকুমের অপেক্ষায় তাকিয়ে আছে, আপনি কবে গেজেট প্রকাশের জন্য হুকুম দিবেন, সেই গেজেট আমরা কবে হাতে পাব, সেই প্রত্যাশায় আমরা এখন দিন গুনছি। তাই আমাদের অন্য কোনো দাবি নেই, একটাই দাবি, আমরা শুধু পে স্কেলের প্রজ্ঞাপন চাই। এই দাবিতে সবাই সোচ্চার হন। ধন্যবাদ সবাইকে।